আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি, আমি এ আর রনি। তো কর্মধারয় সমাস শর্টকাট, এর আগে দ্বন্দ্ব সমাসের শর্টকাট দিয়েছিলাম, আজকে হচ্ছে কর্মধারয় সমাস শর্টকাট ফর bcs primary এবং এনটিআরসিএ। তো আপনারা যারা bcs primary NTRCA অ্যাডমিশনের বিভিন্ন ভার্সিটির অ্যাডমিশনের যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য এটা কিন্তু ঠিক আছে। তো তাদের জন্য কর্মধারয় সমাস শর্টকাট, ওকে, অর্থাৎ যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার জন্য এই শর্টকাট নিয়ম আপনার জন্য যথেষ্ট, ওকে। তো দেখেন, কর্মধারয় সমাস চেনার জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে দুটো বিষয় বুঝতে হবে। একটা হচ্ছে noun plus noun, noun plus noun, অর্থাৎ পূর্বপদ নাউন এবং পরপদ যদি নাউন হয় তাহলে সেটি হবে কর্মধারয় সমাস। আবার পূর্বপদ নাউন হতে পারে, পরপদ অ্যাডজেক্টিভ হতে পারে, তাহলেও কিন্তু সেটি কর্মধারয় সমাস। এখন এখানে কথা হচ্ছে যে পড়াইতেছি বাংলা, তাহলে এখানে নাউন ইংলিশ নিয়ে আসলাম কেন? কারণ ইংলিশের মাধ্যমে সেটা সহজ হয়ে যায়। আপনি যদি নাউন চিনেন, নাউনের বাংলা কি? নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য, নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য, আর অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে কি? বিশেষণ। অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে কি? বিশেষণ। তার মানে পূর্বপদ যখন বিশেষ্য হবে এবং পরপদ যখন বিশেষ্য হবে তাহলে সেটি কর্মধারয় সমাস। মানে বিশেষ্য মানে কি? নাউন। পূর্বপদ যখন নাউন, পরপদ যখন নাউন, তখন সেটা কর্মধারয় সমাস। আবার পূর্বপদ যখন নাউন অর্থাৎ বিশেষ্য এবং পরপদ যখন অ্যাডজেক্টিভ, পূর্বপদ নাউন পরপদ যখন অ্যাডজেক্টিভ হবে তখনও সেটি কিন্তু কর্মধারয় সমাস। যেমন স্মৃতি রক্ষার্থে যে সৌধ, তাহলে কি হলো? স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ। তো এখানে আপনি একটা বিষয় খেয়াল করেন যে স্মৃতি এই শব্দটা একটা নাউন, আবার সৌধ এটাও কিন্তু একটা নাউন। স্মৃতি শব্দটাও নাউন, আবার সৌধ শব্দটাও নাউন, তার মানে দুইটাই নাউন আছে, পূর্বপদ নাউন পরপদ নাউন, যেই কারণে এই স্মৃতিসৌধ হচ্ছে কর্মধারয় সমাস। আবার তুষারের মতো শুভ্র, তুষারের মতো শুভ্র কি হলো? তুষার শুভ্র, তুষার শুভ্র। তো এই যে তুষার শুভ্র, তুষার কি? বরফ, এটা একটা নাউন। আবার শুভ্র মানে সাদা, এটা একটা অ্যাডজেক্টিভ।
কোনো রং যদি বোঝায় সেই রংটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। সাদা, কালো, লাল, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। হ্যাঁ, অর্থাৎ কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা এগুলো বুঝলে ওইটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। অর্থাৎ তুষার বা বরফ হচ্ছে কি নাউন, এখানে শুভ্র বা সাদা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। ঠিক আছে, তুষার বা শুভ্র হচ্ছে কি নাউন, আর শুভ্র বা সাদা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তো পূর্বপদ যদি নাউন হয় এবং পরপদ যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে সেটি হচ্ছে কি কর্মধারয় সমাস। তো এখানে তুষার শুভ্রটা হচ্ছে কি কর্মধারয় সমাস। ওকে, আচ্ছা, ব্যাস বাক্যে এগুলো উল্লেখ থাকে, যিনি, ব্যাস বাক্যে যিনি থাকতে পারে, তিনি থাকতে পারে, যে, মতো, ন্যায়, এগুলো যখন উল্লেখ থাকবে তখন সেটি কি হয়? কর্মধারয় সমাস হয়। কর্মধারয় সমাস হচ্ছে কয় প্রকার? চার প্রকার। কি কি? মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মাঝখানের পদ লোপ পাবে বা মাঝখানের পদ বাদ যাবে, তখন সেটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যেমন স্মৃতি রক্ষার্থে যে সৌধ, এখানে স্মৃতিসৌধ, এখানে যে কথাটা ছিল এটা মাঝখানে ছিল যে, এটা বাদ গেছে, তাহলে স্মৃতিসৌধটা কি? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এভাবে উদাহরণ হতে পারে সিংহ চিহ্নিত আসন, তাহলে চিহ্নিত কথাটা বাদ যায়, সিংহাসন, তো সিংহাসন কি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আচ্ছা, এরপরে আসি উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের জন্য আমাদের মনে রাখতে হবে নাউন প্লাস অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষ্য। বিশেষ্য, নাউনের বাংলা কি? বিশেষ্য, আর অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে বিশেষণ। বিশেষণ, ঠিক আছে। অর্থাৎ পূর্বপদ যদি বিশেষ্য হয় এবং পরপদ যদি বিশেষণ হয় তাহলে ওইটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস, সেটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তুষারের মতো শুভ্র, এখানে তুষার হচ্ছে কি নাউন মানে বিশেষ্য, আর শুভ্র মানে সাদা, তো এটি হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এটি হচ্ছে নাউন, তুষার হচ্ছে নাউন, আর শুভ্র সাদা এটা অ্যাডজেক্টিভ। তো নাউন আর অ্যাডজেক্টিভ থাকার কারণে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমান, তাহলে উপমান কর্মধারয় সমাসে কি নাউন পূর্বপদ থাকে নাউন এবং পরপদ থাকে অ্যাডজেক্টিভ। উপমিত কর্মধারয় সমাসে দুইটাই নাউন থাকে, দুইটাই নাউন থাকে, অর্থাৎ দুইটাই বিশেষ্য থাকে। পুরুষ সিংহের ন্যায়, সিংহ পুরুষ, সিংহ একটা নাউন আবার পুরুষও একটা নাউন, তাহলে দুইটা যখন নাউন থাকে পূর্বপদ এবং পরপদ দুটোই যখন নাউন থাকবে তখন সেটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এরপর আসি রূপক কর্মধারয় সমাস।
রূপক বা কল্পনা অর্থে যদি ব্যবহার করা হয় তাহলে সেটি হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। মাঝখানে রূপ কথাটা উল্লেখ থাকবে, যেমন মন রূপ মাঝি, মন মাঝি, মন রূপ মাঝি, কি হলো? মন মাঝি। তো আসলে মন মাঝি বলতে কি বাস্তবে আসলে কি মাঝি আছে? নাই। হ্যাঁ, বাস্তবের সাথে এটা কোনো মিল নাই, মন মাঝি বলতে কোনো মাঝি হয় না। হ্যাঁ, তো এটা আসলে কল্পনায় ব্যবহার করা যায় বা রূপক অর্থে ব্যবহার করা যায়। তো এই জন্য এটা হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। বিষাদ রূপ সিন্ধু, এখানে বিষাদ মানে দুঃখ, বিষাদ অর্থ কি দুঃখ, আর সিন্ধু মানে নদী। আসলে দুঃখের কি কোনো আসলে কি নদী আছে? অবশ্যই নাই। তো বিষাদ সিন্ধু এই কারণে এটা কি রূপক অর্থে ব্যবহার করা হয়, এই জন্য এটা হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। ঠিক আছে, বাস্তবতার সাথে যদি কোনো কিছু মিল না পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে কি রূপক কর্মধারয় সমাস। তো আশা করি যে কর্মধারয় সমাসের শর্টকাট ওয়েতে আপনি আজকে শিখতে পারছেন। তো আশা করি পরীক্ষায় আপনি অনায়াসে কর্মধারয় সমাস থেকে কোনো এক্সাম্পল চলে আসলে সেটা অবশ্যই আপনি সহজে অনায়াসে এটা কনফার্ম করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।